আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
বাংলাদেশের পরিস্থিতি যে বদলাবে সেটা আমরা আগে থেকেই টের পেয়েছিলাম। 5ই আগস্টের পরপরেই বাংলাদেশের মানুষজন মনে করেছিল যে শেখ হাসিনার বোধহয় রাজনৈতিক কেরিয়ার একেবারে শেষ, এবং তখন সাধারণ মানুষও সেটাই বিশ্বাস করেছিলেন। তারপরে পরে সিচুয়েশন কি তৈরি হলো যে না, শেখ হাসিনার রাজনৈতিক কেরিয়ার শেষ হয়নি, তবে বাংলাদেশে ঢোকা মুশকিল। আবার তারপর পর এগুলো হচ্ছে 2-2.5 মাস বাদে বাদে ঘটনাগুলো পর্যায়ক্রমে যেইভাবে ঘটেছে সেই বর্ণনাটা আমি আপনাদের সামনে দিচ্ছি। তার 2-2.5 মাস বাদে কি দেখা গেল? দেখা গেল যে হ্যাঁ, বাংলাদেশে শেখ হাসিনা প্রবেশ করতে পারেন, তবে প্রধানমন্ত্রী হিসাবে নয়, awami league নেত্রী হিসাবে। আর আজকের ডেট, তার আবার 2.5 মাস পরে কি দাঁড়িয়েছে? দাঁড়িয়েছে সেই সিচুয়েশন প্রায় 9-10 মাস বাদে যে এবার শেখ হাসিনা বাংলাদেশে প্রবেশ করতেই পারেন এবং করবেন, এবং অ্যাজ এ প্রাইম মিনিস্টার। তার মানে যেই সলা পরামর্শ, যেই ষড়যন্ত্র করে এই ইউনুস গভর্নমেন্ট বাংলাদেশে এসেছিল, তার উল্টো খেলা চলছে। গতকালকে যমুনায় গিয়েছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। হ্যাটস অফ ভদ্রলোককে, আমরা অনেক খারাপ খারাপ কথা বলেছি ওনার সম্পর্কে, কিন্তু পর্যায়ক্রমে দেখা গেল উনি সেই সময় ঠিক ডিসিশন না নিতে পারলেও এখন কিন্তু ঠিক রাস্তায় চলে এসেছেন। আর একটা কথা বলবো বাংলাদেশের সাধারণ মানুষজনকে, যে এই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান হচ্ছে ঠিকঠাক ব্যক্তি। কেন? তার কারণ উনি বাংলাদেশের বিষয় নিয়ে এবার বুঝে গেছেন। তখনও বুঝতে পারেননি, আসলে ওনার কিছু করার ছিল না সেই সময়, এত প্রেশারের মধ্যে ছিলেন। এবং উনি অ্যাজ এ সেনাপ্রধান জেনারেল থাকাকালীন যদি শেখ হাসিনার কোনো রকম কোনো খারাপ ঘটনা ঘটে যেত 5ই আগস্ট, সে সময়েও কিন্তু উনি নিজেকে আর জবাবদিহি করতে পারতেন না, নিজের কাছেই নিজেকে প্রশ্ন রাখতেন যে এটা কি হলো। সেই জায়গায় দাঁড়িয়ে উনি যেই কাজ করেছিলেন ঠিক আছে, সেই সময় ওটা করার মতো ছিল, আর আজকের ডেটে দাঁড়িয়ে উনি যা করছেন সেটাই করার জন্য, তার কারণ সেই সিচুয়েশন ফিরিয়ে আনতে হবে। মোহাম্মদ ইউনুসকে যা কথাবার্তা উনি বলেছেন তাতে এটাই দাঁড়ায় যে মোহাম্মদ ইউনুস এই মুহূর্তে দাঁড়িয়ে কুমার শানুর গান শুনছেন, এবং গান আপনারা জানেন যে কুমার শানুর গান মানুষ বিরহের সময়ই বেশি শোনে, তার কারণ ওনার স্পেশালিস্ট গান হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে ইয়ে বেকরারি क्यों हो रही है ये जानता ही नहीं, দিল হ্যায় কে মানতা নেহি। তার মানে ওনার দিল, ওনার মন বলছে যে না, এই মন মানছে না এই বাংলাদেশের মসনদ ছেড়ে যেতে, কিন্তু সিচুয়েশন বলছে তোমাকে যেতে হবে। তার জন্য উনি তার পরবর্তী গান লাগাচ্ছেন, আঁখ হ্যায় ভরি ভরি और তুম মুস্কুরানে কি বাত করতে হো, জিন্দগি খফা খফা और তুম দিল লাগানে কি বাত করতে হো। এর মানে হচ্ছে যে ওনাকে সবাই বলছে রিল্যাক্স, ওনার আশেপাশে যেই আছে না চাটুকারগুলো, তারা বলছে স্যার চিন্তা নেই, কোনো কিচ্ছু হবে না, আপনি নিশ্চিন্তে থাকুন, ওই সমস্ত ফেক কোনো শেখ হাসিনা থেকে শুরু করে কেউ, ভারত থেকে শুরু করে কেউ কিচ্ছু করতে পারবে না আপনার, আপনি হাসুন। আর উনি বলছেন আখায় ভারী ভারী और তুম মুস্কুরানে বাত করতে হো, সেরকমই জিন্দগি খফা খফা और তুম দিল লাগানে কি বাত করতে হো। এই হচ্ছে গিয়ে সিচুয়েশন এই মুহূর্তে মোহাম্মদ ইউনুসের, এবং ওনার সেফ এক্সিটটা হচ্ছে গিয়ে বড় দরকার। তার কারণ দেখুন, একটা জিনিস বুঝতে হবে, এটা তো আর মায়ানমার নয় যে একজন শান্তির নোবেল পাওয়া আং সান সুচিকে ওই দেশের প্রধানমন্ত্রীকে জেলে পাঠিয়ে দিল, ওই রকম করা উচিত নয়। হ্যাঁ, উনি আছেন ষড়যন্ত্রের মধ্যে, কিন্তু উনিও ষড়যন্ত্রের শিকার, এটা মানতে হবে। উনিও ষড়যন্ত্রের মধ্যে ফেসে গেছে, কিছু করার নেই। কারণ ওই সময় গিয়ে এমন সিচুয়েশন তৈরি হয়েছিল যে বাংলাদেশের বড় মুখ কে আছে, হুমায়ুন কবির যদি বেঁচে থাকতেন তাহলে ওনাকে নিয়ে আসতো এই ছাত্ররা। এবং উনি হুমায়ুন কবির যতটা শিক্ষিত মানুষ এবং ওনার যা একটা দার্শনিকতা, উনি এই ফাঁদে পা দিতেন না, কিন্তু ইনি ফাঁদে পা দিয়ে দিয়েছেন। তার কারণ এনার সম্পর্কে অনেকগুলো কেস ছিল, ইনিও দেখলেন যে আমার তো একটা বিরাট বড় সুবিধা এই সময়, কারণ এই যদি আমি এই রাষ্ট্রর প্রধান হতে পারি তাহলে আমার সম্পর্কে যা যা অ্যালিগেশন, যা যা কেস রয়েছে সেগুলো মিটিয়ে নিতে পারবো। উনি ওনার স্বার্থ সমৃদ্ধ করতে চলে এসছে। বাংলাদেশের সাধারণ মানুষের স্বার্থ কে দেখে, কে দেখে? দেখার মতো কেউ আছে? তাও তো বলবো শেখ হাসিনা, আপনারা তো অনেক খারাপ বলেন, বাংলাদেশে মেট্রো, পদ্মা সেতু, আরে বাবা বাংলাদেশকে তো একটা জায়গাতে নিয়ে তো গিয়েছিল, বাংলাদেশ নিয়ে আলোচনা হচ্ছিল, পাকিস্তানের থেকে তো অনেক ভালো ছিল বাংলাদেশ। এবং গার্মেন্টের যে টেক্সটাইল মার্কেট, সেটা বাংলাদেশ ছিল 1 নম্বরে। সেই জায়গাতে আজকে বাংলাদেশ কোথায়? 35তম একটা দেশ ছিল হচ্ছে গিয়ে আন্তর্জাতিক দিক থেকে বাংলাদেশের যে জায়গাটা পেয়েছিল সেই জায়গা থেকে অনেক পিছিয়ে চলে গেছে বাংলাদেশ। কিন্তু সিচুয়েশন যা বলছে তাতে সত্যি কথা এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশ যে কতটা পিছিয়েছে এখন হিসাব করতে হবে। তার কারণ হচ্ছে যে হিসাব করে যারা এই 35তমতে রেখেছিল তারা যদি বলে যে 35তম নয় এখন হচ্ছে 55তম, তাদেরকেও মোহাম্মদ ইউনুস অ্যান্ড এই বাহিনী তারা বলবে মিথ্যা কথা বলছে। তার কারণ এরা হচ্ছে গিয়ে ডোনাল্ড ট্রাম্পকে মিথ্যাবাদী বলে, তুলসী গাবার্ডকে মিথ্যাবাদী বলে, একমাত্র তারাই হচ্ছে পৃথিবীর সব থেকে বড় সত্যবাদী, যাদেরকে কেউ মানেই না। আর তাদের পিছনে একটাও ভোট নেই, কোনো সাধারণ মানুষের ভোটে জিতে আসেনি এরা, ষড়যন্ত্র করে এসছে, ষড়যন্ত্র করে। এই ষড়যন্ত্রকে রুখতে হবে। যদি আমাকে বলা হয় যে আপনি ভারতীয় হিসাবে কেন এত বেশি বাংলাদেশকে নিয়ে মাথা ঘামাচ্ছেন, তখন আমাকে ওটাই বলতে হয় যে বাবু, আমার পাশের বাড়িতে আগুন লাগলে आप जब तक चुप रहते हो तब तक आपका तो कुछ नहीं जाता, लेकिन आपके घर में जो आग लगेगा वो संभलने की कोशिश जब करोगे तब सब खत्म हो जाएगा। এটাই দাঁড়ায়। তো ওই কারণে আমাদের বলতে হয়, আমরা বলবো। তার কারণ বাংলাদেশের যে অবস্থান, যদি বাংলাদেশ উগান্ডার জায়গায় থাকতো, ওমান, ইয়েমেনের জায়গায় থাকতো, আমাদের কোনো দরকারই ছিল না মাথা ঘামানোর। কিন্তু মাথা তখনই ঘামাতে হয় যখন দেখা যায় যে আমাদের নিজেদের একেবারে পুরো সীমানার মধ্যে বন্দি একটি দেশ, তার মধ্যে স্ফুলিঙ্গ ছুটছে, আগুন উঠছে, তখন আমাদের বুঝেই নিতে হবে সেই আগুন আমার দেশে যখন তখন প্রবেশ করবে, আমাদের বলতে হবে। আর বলবো তো বেশ করব। অন্যায় দেখলে বলতে হবে অন্যায় নয়, অন্যায় নয়। এই যে 8 বছরের মেয়েটি রেপ হলো, ইয়ে হলো, সেগুলো নিয়ে বললে তখন গায়ে লাগে। এখানে কিন্তু বাংলাদেশকে ছোট করার ব্যাপার নয়। আমি তো বলছি জয় বন্ধু, জয় বাংলা, জয় বাংলাদেশ, এবং তার সঙ্গে আমার জয় ভারত, জয় হিন্দ, বন্দে মাতারাম একসাথে বলছি। কেন বলছি? তার কারণ আমরা সবাই চাই সুখে শান্তিতে বাঁচতে।
কদিন থাকি আমরা পৃথিবীতে, প্রত্যেকে ভাড়া এসছি। আপনি এসছেন বাংলাদেশে, আমি এসছি ভারতে, আমরা সবাই ওই ম্যাক্সিমাম হলে কত 70-80 বছর, কারুর যদি আরও বেশি একটু বাঁচার মতো তার ভিতরে থাকে ইমিউনিটি, 90, 100, আরে 150 বছর বাঁচুন না, তারপর এখানে অনেক প্রজন্ম সেগুলো বুঝতেই পারছে না যে আমাদের যতক্ষণ বেঁচে থাকতে হবে ততক্ষণ আমাদের যেরকম নিজেদের দিকটাও দেখতে হবে, সেরকম আমার পাশের বাড়িটাও দেখতে হবে। আমার বাড়ির আগুন যেন আমার পাশের বাড়িতে না যায়, কিন্তু আমার পাশের বাড়ি বুঝছে না যে তার আগুন আমার দেশে চলে আসছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের ডেটে এটুকু বলতে পারি যে শেখ হাসিনা ফিরবেন, নিশ্চয়ই ফিরবেন, কিন্তু টাইমকে একটু পিছাবে বলে মনে হচ্ছে। কেন বলছি এই কথা? কারণ কিছু কিছু সিচুয়েশনে একটু সমস্যা তৈরি হয়েছে, যেগুলো এখনই যদি জোর জবরদস্তি করে কিছু হয় না, না কাঁদলে, মানে বাচ্চা যদি না কাঁদে তার মাও কিন্তু তাকে দুধ দেয় না, তাই না? তাহলে বাংলাদেশের সাধারণ মানুষকে যারা কিনা এখন বলছে শেখ হাসিনা সরকার বারবার দরকার বা সেনাবাহিনী সরকার এই মুহূর্তে দরকার, তারা কিন্তু তাদের দেশের কথা বলছে। তারা কখনোই বলছে না যে ভারতবর্ষকে এই মুহূর্তে নাক গলাতে হবে কিংবা এই মুহূর্তে তাদেরকে কিছু বড় স্টেপ নিতে হবে। তাই যতক্ষণ না বাংলাদেশের সাধারণ মানুষ কোনো রকম কোনো বড় লেভেলের এরকম একটা মুভমেন্টে যাচ্ছে যে আমাদের ভারতবর্ষকে পাশে চাই, ভারতবর্ষ আসুক আমাদের বাঁচাক, ততক্ষণ পর্যন্ত আমরা যেচে যেতে পারি না। হ্যাঁ, কিছু মানুষ বলছে, ফেসবুকে বলছে, ইউটিউবে বলছে, সোশ্যাল মিডিয়ায় বলছে, কিন্তু তার কি কোনো দাম আছে? অফিসিয়াল কোনো দাম নেই। রাস্তাঘাটে যখন মানুষ নেমে যাবে যে এবার আমাদের বাঁচানোর জন্য ভারত আসুক প্লিজ, যে সময় মুক্তিযুদ্ধ হয়েছিল তখন কিন্তু একটা মাথা ছিল, একজন মাথা ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যিনি বলেছিলেন আমাকে দাবায় রাখতে পারবা না। তিনি কিন্তু সরাসরি ভারতের হেল্প চেয়েছিলেন, তার জন্য ভারত হেল্প করেছিল। এখন তো হেল্প কেউ চাইছে না, ফেসবুকে আর ইউটিউবে তো বলে লাভ নেই, সরাসরি রাস্তায় নেমে কি কেউ চেয়েছে? চায়নি, কেউ চায়নি। কেউ বলেছে ভারত আসুক বা ভারত জিন্দাবাদ? কেউ বলেছে? আমাদের পতাকা মারিয়েছে, আমাদের ভারতের অনেক কিছু ইয়ে করেছে, আমরা অনেক রেগে গেছি, কিন্তু তারপরেও দেখেছি আরে বাবা, যেই রিক্সাওয়ালা, যেই ঠেলাওয়ালা, যে সাধারণ মানুষগুলো যারা সারাদিনে রোজগার করে তাদের সংসার চলে, তাদেরই তো হচ্ছে গিয়ে ম্যাক্সিমাম জনবসতি বাংলাদেশে।
বড় লোক কজন আছে বাংলাদেশে? 3 কোটি, বাকি 15 কোটি তো গরিব। তো এই 15 কোটি গরিবের কথা যদি আমরা না ভাবি, আমরা যদি না বলি, তাহলে তো এই 15 কোটি গরিবকে গায়ে আগুন দিয়ে আর না হলে গলায় দড়ি দিয়ে ঝুলে পড়া ছাড়া আর কোনো উপায় নেই। সেটা তো আমরা চাই না কখনোই সাধারণ মানুষ হিসাবে। আমরাও তো গরিব, আমরা কি বিরাট বড় লেভেলের লোক? আজকে ইউটিউব করছি, দুটো ক্যামেরা আছে, দুটো ভালো কম্পিউটার আছে বলে এরকম তো নয় যে আমরা একেবারে আম্বানি হয়ে গেছি বা আদানি হয়ে গেছি বা মোহাম্মদ ইউনুসের মতো সুদখোর হয়ে গেছি। না, গরিব একেবারে কি বলবো, ওই রাস্তা থেকে উঠে আসা মানুষ, গরিবিটা জানি আমরা। সেই সিচুয়েশনগুলো কিভাবে মানুষ হ্যান্ডেল করছে, কষ্ট হয়, ওই জন্য বলা। সেই জায়গায় দাঁড়িয়েও আজকে ডেটে যেটা বলবো সেটা হচ্ছে যে আরও ধৈর্য ধরতে হবে আপনাদের, কারণ আপনাদের দেশের মধ্যে এমন সিচুয়েশন যে আপনারা 15 কোটি গরিব মানুষও কিন্তু 3 কোটি বড়লোকের উপরে, 3 কোটি বড়লোকের মধ্যেও আবার প্রচুর বড়লোক কিন্তু এখন নিজেরাই বুঝতে পারছেন না আমরা কি করব, সেটাও প্রায় 1 কোটি 1.5 কোটির উপরে। ওই 50 লাখ 1 কোটির কাছাকাছি কিছু পাবলিক আছে এবং তার সঙ্গে মিলে এই কিছু বড়লোক আছে আর কিছু এই সমস্ত ষড়যন্ত্রকারী রাজাকার এইসব রয়েছে, তারাই অ্যাকচুয়ালি আপনাদের বাস দিচ্ছে। আর তারাই তো চেয়েছিল আপনারা বাসটা খান, আর আপনারা বাস তো নিজেরা খান, মানে আপনাদের কেউ দেয়নি বাস। বাস এরকম মাথা ছেঁচলে এরকম সরু করে মাটিতে পুঁতেছে, আপনারা নিজেরা নিয়ে গিয়ে ওর উপরে এইভাবে নিজেরাই বসেছেন, নিজেরাই বসেছেন। তো দোষ আপনাদের। এবার আপনাদের দোষের জন্য আপনাদের তো একটুখানি ফল পেতে হবে, ফল ভুগতে হবে, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। এরকম নয় যে আপনি কাঁটা চামচ আর একটা ছুরি ধরিয়ে দেওয়া হয়েছে, আপনি যখন খুশি পনির কাটবেন আবার তুলে খাবেন, আবার যখন খুশি চিকেন কাটবেন তুলে খাবেন। না, আপনারা ভুল করেছেন, ভুলের শাস্তি আপনাদের কিছুটা পেতেই হবে, এটা ন্যাচারাল। কারণ ওই আইজাক নিউটনের প্রতিটা অ্যাকশনের একটা reaction থাকবে, তো আপনার অ্যাকশন দেখিয়েছেন, এবার reaction টা ভুগুন, খানিকটা তো ভুগতেই হবে। তার বাইরেও যতটা সাপোর্ট দেওয়া সম্ভব দিচ্ছে, কিন্তু ভারত কোনো ওই সেনা পাঠিয়ে কোনো হেল্প করবে না। যা করতে হবে আপনাদের করতে হবে, আপনাদের সেনাবাহিনীকে করতে হবে। ওয়াকারুজ্জামান ভালো মানুষ, উনি করবেন, এটুকু আশা করি। আর তারপর যখন সিচুয়েশন হাতের বাইরে আপনাদের চলে যাবে তখন আমরা আছি, তার আগে অবধি আপনাদের ওখানে চেঞ্জেস ভুগুন, খানিকটা ভুগুন। অন্যায় করেছেন, দোষ করেছেন, পাপ করলে পাপের সাজা এই জগতেই পেয়ে যেতে হবে। আপনি ভাববেন যে পাপ করেছি আর পদ্মায় বা গঙ্গায় ডুব দিয়ে আপনি আপনার পাপ থেকে পুণ্যে চলে আসবেন, হবে না, হবে না। আর এটাও নয় যে আপনি স্বর্গে গিয়ে মর্তে গিয়ে বা আপনাদের ভাষায় জাহান্নাম বা আর একটা কি আছে জানো, ওই যেখানে হুর ঠুর থাকে বলে আপনাদের ভুলভাল বোঝায়, কি বলে ওটা, একটা জান্নাত, জান্নাত আর একটা হচ্ছে গিয়ে ওই জাহান্নাম।
তো ওই জান্নাত জাহান্নামে গিয়ে আপনি ফল ভুগবেন না, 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 না। আপনার এই জীবনের পাপের সাজা এই জীবনেই আপনাকে ভোগ করে যেতে হবে। যেই পাপ আপনারা করেছেন শেখ হাসিনাকে হটিয়ে এবং আপনাদের দেশের এই সমস্ত ষড়যন্ত্রকারীদের পিছনে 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 গিয়ে লুলু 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 করে, সেই সাজা তো আপনাদের পেতেই হবে, পান সাজা। তারপরে যখন আপনারা নিজেরা রাস্তায় নেমে বলবেন যে এবার আমাদের বাঁচানোর জন্য বিদেশি সাহায্য চাই, তখন সাহায্য আসবে, না হলে ভারত নিজে থেকে কোনো সেনা প্রবেশ করবে না। আর আমাদের নিজেদের এই যে আপনাদের মাতব্বররা বলছে না সেভেন সিস্টার হ্যান ত্যান, আমরা সিকিউর করে নিয়েছি। কারুর বাপের ক্ষমতা থাকলে, কারুর বাপের ক্ষমতা থাকলে বাংলাদেশের এই ইউনুস থেকে শুরু করে এই সমন্বয়ক থেকে শুরু করে কারুর বাপের ক্ষমতা থাকলে চোখ তুলে তাকিয়ে একবার বলুক, তারপরে বুঝে নেব আমাদের জোন কিভাবে সিকিওর করা আছে। কিন্তু আপনাদের জোনে আমরা ঢুকবো না, ঢুকবো না। যখন রাস্তায় নেমে আপনারা বলবেন যে এবার সাহায্য চাই, এবং তার ভিডিও রেকর্ড করা থাকবে, যাতে আগামী 50 বছর পরেও যখন আপনাদের মধ্যে থেকেই পরবর্তী প্রজন্ম বলে ভারত আমাদেরকে শেষ করে দিয়েছে, এই করে দিয়েছে, তাদের সেই ভিডিওটা দেখাতে পারি। এর আগে সোশ্যাল মিডিয়া যখন ছিল না তখন অনেক ভুলভাল কথা বুঝিয়েছে। যখন সোশ্যাল মিডিয়া এলো, যখন ৭১-এ সেই বাংলাদেশ স্বাধীনের যে ছবিটা সেটাকে পোস্ট করা হলো যে দেখো 93,000 সেনার সাইন করছে, পাকিস্তানের সেনাপ্রধান সাইন করছে, ভারতের কাছে পরাজয় বরণ করেছে, তখন কিছু মানুষ বুঝেছে। যারা বোঝেনি তারাই ম্যাক্সিমাম এখন এই এখনো পর্যন্ত চলে যাচ্ছে। এই আর করা যাবে না, অনেক হয়েছে, অনেক হয়েছে, অনেক সহ্য করেছি আমরা, অনেক কথাবার্তা অনেক সহ্য করা হয়েছে। যেমন সারাদিন ধরে গালাগালি, সারাদিন ধরে সেই গরু নিয়ে, গোমূত্র নিয়ে, টয়লেট নিয়ে বলতে থাকে। হ্যাঁ টয়লেট, টয়লেট আজকের ডেটে ভারতে যা টয়লেট আছে তা বাংলাদেশে আছে কিনা, বাংলাদেশে থাকবে কি করে? বাংলাদেশ তো একটা রাজ্যেরও সমান নয় আমাদের। যাই হোক না কেন, ওই সমস্ত ফালতু আলোচনা করে লাভ নেই। খেলা থেকে শুরু করে সব জায়গাতেই যেরকম পিছিয়ে ছিল, আরও পিছিয়ে যেতে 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 দেয়ালে পিঠ ঠেকে যাবে, তখন বলবে বাবু বাঁচান, তখন ঢুকবে, তার আগে ঢুকবে না। তার আগে থেকে বাইরে থেকেই যতটা করা সম্ভব ততটাই করবে। অযথা নাক গলিয়ে পিছনে বাস ভারত নেবে না, নেবে না। অনেক বাস নিয়েছে বাংলাদেশের জন্য, অনেক বাস নিয়েছে। যাদের জন্য করি চুরি তারাই বলে চোর হয়েছে বাংলা, মানে বাংলাদেশের জন্য ভারত। বাংলাদেশেরই মানুষ ভারতকে সবসময় উল্টোপাল্টা কথা বলে, যেই ভারত বাংলাদেশের স্বাধীনতার জন্য গলা অবধি জলে নেমে গেছিল।
এখন আর গলা অবধি জল কেন, হাঁটু অবধি জলেও নামবে না, পায়ের পাতাও ভেজাবে না। বাইরে থেকে বলবে, জলের বাইরে থেকে পাড়ে দাঁড়িয়ে বলবে, দেখ দেখ তোদের ওই ফুটবলটা ভেসে যাচ্ছে, জেনারেল ওয়াকারুজ্জামানকে বলবে ওই ইউনুস ভেসে যাচ্ছে, ওকে ধর, ওকে ইয়ে করো, এখানে ইয়ে করো, ছাত্র, এরকম বলবে। ভিতরে ঢুকবে, জলে নামবে না, জলে নামবে না। কিন্তু যখন দেখবে যে ডুবে যাচ্ছে আর কিছু করার নেই, এবার জলে নেমে তুলতে হবে, তখনই তুলবে। আর তারও ভিডিও রেকর্ড করে রাখতে হবে আজকের দিনে, তার কারণ 50 বছর বাদেই তো আবার বেশ কিছু বেইমান উঠে এসে ভারতকেই বলবে এদের জন্য আমরা স্বাধীনতা পাইনি। যেরকমটা হয়েছে সেরকমটা আগামী ভবিষ্যতে হবে, এখন আর অতটা করতে দেওয়া যাবে না। ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে, টাটা।